চলুন জেনে নেই বাসের মধ্যে ইকোনমি ক্লাস এবং বিজনেস ক্লাস সিটের মধ্যে কি পার্থক্য রয়েছে এবং কি কি সুবিধা রয়েছে। বিজনেস ক্লাস এবং ইকোনমি ক্লাসের মধ্যে মূল পার্থক্যটাই হচ্ছে সিট অ্যারেঞ্জমেন্ট। যেখানে ইকোনমি ক্লাস বাসে 2:2 রেশিওতে 40টি আসন বিন্যাস থাকে, ঠিক সেইখানেই বিজনেস ক্লাস বাসে 2:1 রেশিওতে 28 থেকে 30টি আসন বিন্যাস থাকে। এতেই বোঝা যাচ্ছে কোন কারণে ইকোনমি ক্লাসের থেকে better business class. Business class বাসে আসনের সংখ্যা কম হওয়ায় যাত্রীরা পর্যাপ্ত পরিমাণের leg space, leg rest, foot rest, head rest ইত্যাদি অনেক ধরনের সুবিধা। আর সেখানেই ইকোনমি ক্লাসে আসন সংখ্যা বেশি হওয়ায় পর্যাপ্ত পরিমাণের লেগ স্পেস এবং লেগ রেস্টের সুবিধা দেওয়া যায় না, থাকে না হেড রেস্টও। আপনারা চাইলেই বিজনেস ক্লাস বাসে শুয়ে বসে আরামদায়কভাবে ভ্রমণ করতে পারেন, কিন্তু চাইলেই ইকোনমি ক্লাস বাসে সেটা করা যায় না। সুবিধাজনক ভ্রমণের জন্যই ইকোনমি ক্লাস এবং বিজনেস ক্লাসের ভাড়ার মধ্যেও পার্থক্য রয়েছে। ইকোনমি ক্লাস বাসের ভাড়াও কম, সুবিধাও কম এবং বিজনেস ক্লাস বাসের ভাড়াও বেশি এবং সুবিধাও বেশি।